সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ ঝর্ণা ছুটে চলে একেবেকে পৃথিবীর পথে কত ছবি একে ঝর্ণা ছুটে চলে একে বেকে পৃথিবীর বুকে কত ছবি একে নদীর কলতানে কল তানে সাগরের গর্জনে নদীরই কলতানে কল তানে সাগরের গরজনে ঢেউয়ে ঢেউয়ে দেই পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ দুনিযা সুন্দর মানুষ সুন্দর